আমরা আমরা বলে বেদাতি, আমরা বলে মাজার পূজারি, আমরা বন্ড।
আমাদের নবীর কবর কেন্দ্র করে মেলার আসর ইত্যাদির আসর বসানো যখন হারাম, দুনিয়ার অন্য কোনো পীর মাশায়েখ গাউস কুতুবের কবরকে কেন্দ্র করেও মেলা বসানো হারাম।
আমি জানি যারা আমার বিরোধিতা করে হেরো আমার ওয়াজ আসে, আসেনি আসে না। সারাদিন ফেসবুকে লিখবো ভন্ড ডাইতেছে, মাজার ফুজারি ডাইতেছে, লাস্টে আমি দেখি আমি আসার আগে তারা আইসা সুন্দর করে জায়গা দখল করে বসে আছে। আপনি কি মেসেজটা দিলেন? নবীর শানের বিরুদ্ধে কটূক্তিকারীর প্রতিবাদ জানাতে আমি শহরে গেলাম, আমাকে করতে দিলেন না, বানচাল করলেন। তার মানে বোঝা গেল আপনার মুখে ইসলাম আছে। নীল নদের পানি যেমন নীল না, আপনাদের মুখের ইসলাম ও ইসলাম না। ঠিক কিনা বলেন? আপনাদের দরকার ছিল আপনারা আমাদের সঙ্গে আসুন। ভারত নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে, বাংলাদেশের সকল কিসের ওহাবি, কিসের সুন্নি, কিসের হেফাজত, কিসের জামাত, যখন আমরা দেখব নবীর বিরুদ্ধে কেউ কথা বলেছে, প্রয়োজনে সব ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নেমে যাব। আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই। আপনাদের সাথে আমাদের অনেক আকীদার দ্বন্দ্ব আছে, আকীদা মিটমাট করেন, দেখবেন আমরা যখন আপনাদের পাশে দাঁড়ায় যাইব তখন ইসলামের বিজয়ের পতাকা উড়ে যাবে। আর নাইলে আপনাদের আপনাদের এটা থাকবে না। কারণ আপনারা সকালে এক কথা বলেন, বিকালে আরেক কথা বলেন, আপনারা তিনজনই দেখবেন তিন দল হয়ে গেছেন, আপনারা থাকতে পারবেন না। কারণ আপনাদের মুখে ইসলাম, ভিতরে আরেকটা। এই জন্য আপনাদেরকে বিশ্বাস করা বড় কঠিন হয়। ভারত নবীর বিরুদ্ধে কটূক্তি করছে, নবীর পক্ষে আমি ব্রাহ্মণবাড়িয়া গেছি, সবাই মিলে আসেন আমরা একসাথে নামি, কিন্তু ওরা একসাথে নামে না, না নাই না, আমার গাড়ি ভাঙছে। এরপর আবার বড় বড় কথা কয় আমার গাড়ি ভাঙছে, আবার কয় আমারে দ্রুত গ্রেফতার করতে হবে। আমি বলে স্বৈরাচারের দালাল। আমি স্বৈরাচার কিন্তু এইটা ভালো করে বুঝি না, আমার কাছে স্বৈরাচারের দালাল। আরে বাবা, রাষ্ট্র যে আসবে, প্রধান রাষ্ট্রপ্রধান আসবে আর যাবে, আল্লাহ যারে ক্ষমতা দিছে যতদিন ততদিন থাকবে, এর বাইরে এক সেকেন্ডও থাকার ক্ষমতা নাই। আপনি মনে করেন না যে আপনি তাড়াইয়া দিছেন, মনে রাখবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত কার ক্ষমতা রেখেছিল। আবার যখন আরেকজন আসবে, আরেকজন বসবে। হ্যাঁ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ যার ইচ্ছা করে ক্ষমতা দেয়, যার ইচ্ছা করে ক্ষমতা ছিনায় নেয়। কিন্তু যারা আমাকে স্বৈরাচারের দালাল বলো, একটা বার মনে রাখো, বাংলাদেশের তথাকথিত রাজনীতি দলের সদস্য পদেও আমি তাহেরি জিন্দেগিতে ছিলাম না। আমি মদিনাওয়ালার ক্যানভাসার, এটাই আমার পদবি। কথা বলেন ঠিক কিনা? আমি মদিনাওয়ালার গোলাম, এটাই আমার পদবি। আমি নবীর পাগল, এটা আমার পদবি। হাত তুলে বলো ঠিক কিনা?
আমার যুবক ভাইয়েরা, আমার নামই হলো নরম গরম। আমার নবীর জীবনে নরম গরম ছিল কি ছিল না? আমার নবী কখনো হেরা গুহা, আবার কখনো বদরের প্রান্তরে, কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বাবা?
এখন কি করবে? আল্লাহর ওলির মহব্বত করে, এই জন্য মহব্বতে কবরটা মাঝখানে রেখে আরো পাঁচ কাতার বাড়াইছে। তো শিরিকের যে ব্যাপারটা বললাম, আমাদের দেশে কবর কেন্দ্র করে, মাজার কেন্দ্র করে শিরিক হয়। এই শিরিকগুলা থেকে আমরা বেঁচে থাকবো বলেন ইনশাআল্লাহ। বেদাত সম্পর্কে শুধু এতটুকু বলি, সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। আমাদের শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে, এটা বেদাত। এই বেদাত প্রত্যাখ্যান করতে হবে। বেদাত মুক্ত সমাজ গঠন করার জন্য উপায় কি? এক নম্বর উপায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করা। দুই নম্বর উপায় ব্যাপকভাবে সুন্নাহের প্রচার করা, যেন ব্যাপক সুন্নাহের প্রচারে বেদাতের বিলুপ্ত হয়ে যায়। এই জন্য তিরমিজির বর্ণনা ছাব্বিশশো সাতাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহিয়া সুন্নাতাম মিন সুন্নতি কদ উমিতাত। আমার একটা মরে যাওয়া সুন্নতকে যদি কেউ জিন্দা করে, ওই ব্যক্তির আমল নামায় যতজন তার এই সুন্নাহ দেখে আমল করবে, অতজনের আমল নামায় তো সেই সওয়াব আল্লাহ দিবেন। তাদের সওয়াবে কোনো কমতি না করে ওই পরিমাণ সওয়াব সুন্নাহ জিন্দাকারীর আমল নামায় আল্লাহ দিবেন। তো এই জন্য আপনাদের কাছে আমার একটা আবদার, সেটা হলো আমরা প্রত্যেকে নিয়ত করি যে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ প্রত্যেকেই প্রচার করব। কিছু কিছু সুন্নাত আমরা প্রচার করব ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? গাছের মধ্যে লিখে দিতে পারেন যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুন্দরভাবে করে লিখে দিতে পারেন। উজানি মাদ্রাসা যাওয়ার সময় সুবহানাল্লাহ, একটু পরে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে সুবহানাল্লাহটা লেখা, একজন আরেকজনের জিগায়, আমারে জিজ্ঞাসা করছে একজন, হুজুর সুবহানাল্লাহটা কে লেখলো, কি জিজ্ঞাসা করছে? আবার বলেন কি জিজ্ঞাসা করছে? ওনার জন্য কিন্তু জান্নাতে গাছ হয়ে গেছে।